নওগাঁ শহর তাজের মোড়। একদম যানজট নওগাঁ। ঢাকা বাস স্ট্যান্ডে এখন আমরা যাচ্ছি, পিবিআই অফিসের সামনে। আর নওগাঁ সবসময় একটা ব্যস্ত শহর, কি জন্যে ছোট্ট শহর, আবার ছোট্ট একটি রাস্তা, কিন্তু লেন নাই কোনো, সিঙ্গেল লেন রাস্তা। এই যে পিবিআই পুলিশ। আর আমি বিশেষ করে এখন ঢাকা বাস স্ট্যান্ডে। ঢাকা বাস স্ট্যান্ড বলতে গেলে আপনার মনে করবেন ঢাকায় আছি, না, আসলে নওগাঁতেই কিন্তু ঢাকা রয়েছে, ঢাকা বাস স্ট্যান্ড। এর একটা ইতিহাস। এই যে হানিফ গাড়ি, শাহ ফতে আলী, এই যে সবচেয়ে বেশ সেরা ভ্যান। আর এখান থেকে বিশেষ করে বগুড়ার যে বাসগুলো যায়।
ভাই শান্তা।
নওগাঁ প্রচুর শীত, শীতের ভিতরে আমি লাইভ দেখানোর চেষ্টা করতেছি। Truck terminal Naogaon. Truck terminal.
সামনে এখানে অনেক ছিনতাই হয়, খুব ঝুঁকিপূর্ণ একটা জায়গা। আর সেই জায়গাতে কিন্তু এখন বর্তমানে অবস্থান করতেছি। তুলসীগঙ্গা পুরাতন নদীর নাম। রাত্রে মাছ বিক্রি হচ্ছে, মাছ করছে মাছ। এখান থেকেই কিন্তু ঝুঁকিপূর্ণ, যতই যাবেন। আর কিছু দূর গেলে নওগাঁ শহর যেখান থেকে শেষ, তখন সেখান থেকেই কিন্তু বিশেষ করে বগুড়ার সীমানা শুরু। এটাও কিন্তু এটা ইতিহাস, যে অন্য জায়গা অন্য জেলাতে আছে কিনা। এখান থেকে সামনে সান্তার মোড় পর্যন্ত প্রচুর খুন খারাপি হয় বা ছিনতাই এগুলো হয়, জানি। সেই ভয়ঙ্কর জায়গাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
বাজে কত ভাই?
6টা 22।
হ্যাঁ?
6টা 22।
এখন 6টা 22।
তাই তো। আজকে খুবই বড় দিন, 5টায় সন্ধ্যা লেগে গেছে। দোস্ত, তুমি ডিপজল। দোস্ত, আমি নওগাঁ শহর থেকে এখন ওই স্টেশনের দিকে যাচ্ছি, সান্তাহার স্টেশনের দিকে যাচ্ছি। আর ঢাকাতে আজকে যেতেও পারি, নাও পারি। এখন মনে করেন যে আমি 1 ঘন্টা পর সিদ্ধান্ত নেবো যে ঢাকা যাবো কি না। এটা বলতে বলতে এই যে সান্তাহার মোড়ে আসছে, দেখো, এই। দোস্ত, ভালো আছো তুমি? আমার চ্যানেলের অবস্থা খুব খারাপ, তাই আমি লাইভ দিয়ে বসে রয়েছি। এত বড় চ্যানেল, সমস্যা হয়ে গেছে লিডার। দোস্ত।
এটা সান্তাহার মোড়। আমি এখন স্টেশনের দিকে যাব আর কি। তারপরে সিদ্ধান্ত নেব যে ঢাকাতে আসলে ট্রেনে যাব না বাসে যাব কি যাব না। আমি এখন সান্তাহার স্টেশন, মানে নওগাঁ থেকে 15 টাকা ভাড়ায় আসা যায় এই সান্তাহার স্টেশনে। আর আমি সান্তাহার স্টেশনে যে এখন সিদ্ধান্ত নেব যে আমি আসলে কোথায় যাচ্ছি, এই জন্য আমি কিন্তু বলতে পারতেছি না যে আমি যাচ্ছি কোথায়। দোস্ত আমাকে জিজ্ঞেস করছে যে দোস্ত কোথায় যাচ্ছ, কিন্তু আমি কিন্তু বলতে পারছি না। এই যে পূরবী সিনেমা বা পূর্বাশা সিনেমা হল। আর সান্তাহার বাজার, এটা আদমদীঘি উপজেলা।
তিলকপুর আছে নাকি? তিলকপুর, তিলকপুর।
না, তিলকপুর নাই।
তিলকপুর।
সান্তাহার স্টেশনের কাছাকাছি দোস্ত, সান্তাহার স্টেশনের কাছাকাছি চলে আসছে। সান্তাহার বাজারে এখন আমরা।
সান্তাহার চত্বর। নামা দেন, হ্যাঁ। আমরা চলে আসছি। আরে, আমরা নামে গেলাম, সান্তাহারে আসলাম। কয় টাকা ভাইয়া? কয় টাকা? দেন 5 টাকা, 15 টাকা নওগাঁ থেকে ভাড়া। আচ্ছা। ট্রেন করতে হবে। আমি একদম সান্তাহার বাজার। আমরা সান্তাহারে এই হচ্ছে সান্তাহার বাজার। আমি সান্তাহারে হাঁটতেছি। আজকে ঢাকা যাওয়ার কথা, আমি নওগাঁ থেকে সান্তাহার আসলাম, কিন্তু এখনো সিদ্ধান্ত নিতে পারিনি, কারণ এটা সিদ্ধান্ত আমি অল্প সময় পরে দেব, মানে কিছুক্ষণ পরে। তোকে আগে আমি সেফ জায়গাতে আগে মানে যাই। তারপরে প্রচুর ঠান্ডা, ঠান্ডা লেগেছে। তো কি অবস্থা, সবাই কেমন আছো? যে যেখান থেকে দেখছেন, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
সান্তাহার রেল স্টেশনে কিন্তু চলে আসলাম। সামনে দেখা যাচ্ছে একটা ম্যাডাম জগিং করতেছে, ব্যায়াম করতেছে, হয়তো কোথায় যাবে, দূরে কোথাও। আর বিষয় করে যে আমি রেলওয়ে থানা, এই সান্তাহার স্টেশন থেকে উত্তর দিকে উত্তরবঙ্গের যত মানে গাড়ি যায়, মানে যে ট্রেনগুলো যায়, এদিক দিয়েই কিন্তু যায়। আর বিশেষ করে দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, যাই বলেন না কেন, এদিক দিয়ে। এই দেখেন, এটা হচ্ছে লোকাল। লোকাল। এই তো অবস্থা। অসাধারণ, অসাধারণ। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে লাইভে আবার যুক্ত করব আপনাদের।